জীবনে কখনো খেয়াল করেছ, যে মানুষটাকে আমরা সত্যি সত্যি পছন্দ করি, সেই মানুষটাই কখনো আমাদের সবচেয়ে বেশি কষ্ট দিতে পারে? এটা অদ্ভুত শোনালেও আসলে খুব স্বাভাবিক একটা ব্যাপার। কারণ হল, যার প্রতি আমাদের মন টানে, তার কাছে আমাদের আশা থাকবেই। তাই তার ছোট একটা কথা বা অযথা চুপ করে থাকা বা একটু ড্রাই বিহেভও, এসবই আমাদের মনে লাগে। অন্য কেউ করলে হয়তো বুঝতেও পারতাম না, কিন্তু পছন্দের মানুষের ক্ষেত্রে দাগটা গভীর হয়। এমন না যে আমরা দুর্বল হয়ে যাই, বরং যাকে গুরুত্ব দেই তার কাছ থেকে একটু বেশি কিছু চাই, এইটাই মানবিক। কিন্তু সেই চাওয়াটাই যদি বারবার আঘাতে পরিণত হয়, তখন মনটা ক্লান্ত হয়ে পড়ে। এখানে আসল শিক্ষাটা। কাউকে ভালোবাসা মানে নিজের অনুভূতি হারিয়ে ফেলা না, নিজেকে ভুলে গিয়ে কারো জন্য অপেক্ষা করার নাম ভালোবাসা না। ভালোবাসা এমন হওয়া উচিত যেখানে তুমি নিরাপদ, যেখানে তোমাকে বোঝা হয় আর যেখানে তোমার কষ্টকে ছোট করে দেখা হয় না। যদি দেখো তুমি শুধু কষ্ট জমাচ্ছ আর সেই মানুষটা সেটা দেখেও কিছুই বোঝে না, তাহলে নিজের দিকে একটু তাকাও। তোমার মনটা, তোমার শান্তিটা, এসবই প্রথমে আসে। কেউ যদি তোমার অনুভূতিকে গুরুত্ব না দেয়, সেখানে লেগে থাকার কোনো মানে নেই। সুতরাং হ্যাঁ, যাকে আমরা ভালোবাসি সে আমাদের হাসাতেও পারে, কাঁদাতেও পারে, কিন্তু কোনটা তুমি গ্রহণ করবে সেটা তোমার সিদ্ধান্ত। শেষ পর্যন্ত নিজেকে ভালো রাখা, এটাই যে কোনো সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।